Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনাদের শেয়ার করবো আমাদের যে জিমেল আছে, এই জিমেলে কিন্তু বেশ অনেক সময় অনেক আজে বাজে মেল আসে। তো বেশ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অনেক আজে বাজে মেল আসে। তো আপনি চাইলে কিন্তু বেশ খুব সহজেই এই আজে বাজে ইমেলগুলো ব্লক করে দিতে পারেন, যার আসবে না। তো বেশ এই সেটিংটা কীভাবে করব এই পোস্টটা আজকে আপনাদের শেয়ার করবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো বেশ সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, আপনার যে আজে বাজে ইমেলগুলো আসে এগুলো Unsubscribe করতে হবে। তো বেশ এগুলো আমাদেরকে Unsubscribe করার জন্য সর্বপ্রথমে জিমেলের অ্যাপসটা ওপেন করতে হবে। তারপর উপরে যে থ্রি ডট আছে আপনারা থ্রি ডটে ট্যাপ করবেন। তারপরে নিচের দিকে আসলে কি লেখা আছে দেখেন, ম্যানেজ সাবস্ক্রিপশন। আপনার যে ম্যানেজ সাবস্ক্রিপশন আছে এখানে ট্যাপ করতে হবে। তো ম্যানেজ সাবস্ক্রিপশনে ট্যাপ করলাম। তো এই যে বেশ আমার এখানে কিন্তু এইগুলো সাবস্ক্রিপশন করা আছে। এই ওয়েবসাইটে আমাদের ইমেল আইডি ব্যবহার করে অ্যাকাউন্ট ওপেন করেছিলাম, এই জন্য আমাদের এখানে বারবার ইমেল আসে। তো এটা করার জন্য বেশ খুবই সহজ বিষয়। আপনারা দেখেন এখানে হাতের বাম পাশে যে মেলের আইকন আছে এখানে ট্যাপ করবেন, তারপরে Unsubscribe এখানে ট্যাপ করবেন। এখানে যদি আপনারা Unsubscribe করেন তাহলে আপনারা আর আজে বাজে ইমেলগুলো আসবে না। তো বাস আজকে ছিল আমাদের এই পর্যন্ত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।